এই দেখেন সবচেয়ে বড় একটা গরু এখানে দেখা যাচ্ছে, কালা। আপনি কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছে ইনি। কুমিল্লা। এটা কত যাচ্ছেন? এই মূলার দামে এই গরু দিচ্ছেন আপনি?
হ্যাঁ, মূলার দামে,
মূলার দামে এই দামে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট বড়বাড়ি গরুর হাটে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই গরুর হাট হওয়ার পেছনে কারণ আছে। কারণ হচ্ছে এই গরুর হাটটি রংপুর এবং কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত হয়। এখানে দূর দূরান্ত থেকে, অর্থাৎ বাংলাদেশ, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে গরুর ক্রেতারা আসেন, গরু কিনে নিয়ে আবার এখান থেকে চলে যেয়ে তারা হচ্ছে ঢাকা, চিটাগাং, কুমিল্লা, আমার বিভিন্ন বড় বড় শহরে তারা বিক্রি করে থাকেন। এর কারণ হচ্ছে এই হাটের গরু বলা চলে খুবই সস্তা। এই বড়বাড়ির হাটের গরু খুবই সস্তা। এখানে হচ্ছে এই বড়বাড়ির, এটা লালমনিরহাট জেলা অবস্থিত এবং এখানে আশেপাশে যে জেলাগুলো রয়েছে সে জেলাগুলো ছাড়াও অন্য অন্য অনেক দূর দূরান্ত থেকে ট্রাকে করে গরু নিয়ে এসে এখানে বিক্রি করা হয়। এবং এই হাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে এই হাটে কিন্তু আপনি ইন্ডিয়ান গরু, বেশ কিছু ইন্ডিয়ান গরু পাবেন, কারণ হচ্ছে বর্ডার কাছে বলে। আজকে আপনাদের এই সবচেয়ে সস্তা গরুর হাট, এই বড়বাড়ির গরুর হাট আপনাদেরকে পুরো হাট দেখাবো এবং গরুর দাম কীরকম সেই দাম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন তাহলে যাওয়া যাক বড়বাড়ি গরুর হাটে। এই গরুগুলো হচ্ছে হয়তোবা নিয়ে চলে যাবে, ট্রাকে করে আছে এখানে অনেক দূর থেকে, মানে পুরা রাস্তায়। এই হচ্ছে কুড়িগ্রাম রংপুর যে মহাসড়কটা রয়েছে, মহাসড়কের দুই পাশে দুই ধারে শুধু ট্রাক, ট্রাক আর গরু, ট্রাক আর গরু। আপনি যে এই যে গরু বেচতে পারেন ইনি, গরু কি বেচতে পারেন নাই?
গরু বেশি না হলে, গরু বেশি না হয়, গরু বেশি না হলে না, গরু বেচতে পারি না।
গরু বেচতে পারে নাই। এরা হচ্ছে
55টা ফিট একদম কম,
দাম কি কম, বাজার কমের কারণে এদের মন খারাপ।
600 টাকা কেজি পড়ে এখানে।
দেখেন 600 টাকা নাকি মাত্র কেজি পড়তেছে। দেন কি অবস্থা, কতগুলো গরু এরা ফেরত নিয়ে যাচ্ছে। গরুর বাজার সস্তার কারণে এদের মাথায় হাত, এদের সম্পূর্ণ লস। এইবার হচ্ছে এইবার গরুর ঈদে লস প্রজেক্ট। দেখেন যত লোক এখানে রয়েছে সবাই মোটামুটি এখন লসের মধ্যে আছে না। একটা মহিষের ট্রাক দেখতে পাওয়া যাচ্ছে এখানে। দেন এগুলো সব মহিষ, এগুলো সব, এটা হচ্ছে মহিষের ট্রাক এখানে সব। এ মহিষ কি বেচতে পারেনি নাকি? কিনছে? এটা কোথায় যাবে?
ও আচ্ছা, এই মহিষগুলা কেনা হয়েছে, এগুলা নিয়ে এখন চলে যাবে অন্য জায়গায়। এটা কি আড়িয়া? এটা হচ্ছে মহিষ। দেখতে পাচ্ছেন এখানে মানে কি বলবো, শত শত এই রকম ট্রাক, শত শত ট্রাক এই জেলার আশপাশ থেকে এখানে আসছে। দেখেন কত ট্রাক, এই প্রত্যেকটা ট্রাকেই মানে বিভিন্ন ধরনের গরু নিয়ে এই হাটের মধ্যে আসে তারা। দেখতে পাচ্ছেন কত ট্রাক। এই যে গরুগুলো এভাবে উঠায়, মানে কত সুন্দর সুন্দর সাইজের গরু দেখেন এখানে, দেখেন কত সুন্দর। এই যে গরুগুলো এভাবে উঠানো হয় এখানে, এভাবে গরুগুলো কেনে ট্রাকে তুলে তারপর এখান থেকে নিয়ে যায়। দাঁড়িয়ে বিশাল বিশাল গরুর সাইজ দেখা যাচ্ছে, দেখেন কত গরু, মানে এত বড় বড় গরু এই হাটের মধ্যে আসে যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না, এবং সস্তা। দেখেন এই দেখেন সবচেয়ে বড় একটা গরু এখানে দেখা যাচ্ছে, কালো একটা গরু। এটার কি দাম চাচ্ছেন কত? 420, মানে 4,20,000 টাকা যাচ্ছে এই বিশাল সাইজের গরুটা। এটা কয় মণ হতে পারে? হ্যাঁ, 14 মণ। 14 মণ গরুর একটা ওজন, তার দাম চাওয়া হচ্ছে 4,20,000। দেখেন এই গরুগুলো দেখেন, এই যে এটারও সাইজ বিশাল, এটা হয়তো 14-15 মণ হবে। একটা মহিষ, এখানে ঢোকাটা রিস্ক, এই গরুর হাটে ঢোকাটা অনেক রিস্ক। দেখতে পাচ্ছেন একটা মহিষ, মহিষও পাওয়া যাচ্ছে এখানে। মানে কোন গরু কখন ঘুতা দেবে তার ঠিক নাই। এই পাশে দেখেন একটা, এটা হচ্ছে কালো, প্রায় 15-20 মণ ওজনের একটা একটা করে গরু পাওয়া যায় এখানে। হাটের মধ্যে সবচেয়ে মনে হয় মোটামুটি একটা বড় সাইজের গরু এটা হচ্ছে আড়িয়ে, যেটা একটা বিশাল সাইজের এটা গরু।
এখানে বড় গরুর পাশাপাশি মাঝারি কিছু গরু পাওয়া যায়। মানে এখানে হাটটা হচ্ছে আপনার দুই সাইডে করা আছে, এক পাশে হচ্ছে বড় গরু, এক পাশে হচ্ছে মাঝারি গরু। এগুলো হচ্ছে মাঝারি সাইজের মোটামুটি। এটা কত যাচ্ছেন?
160।
160, মানে 1,60,000 টাকা চাচ্ছে এই গরুটি। এর ওজন কত কেজি হতে পারে?
ওজন 200 কেজি।
200 কেজি ওজনের এই গরুটা যাচ্ছে 1,60,000। তার মানে এটা আপনারা দামাদামি করে কিনতে পারবেন। এগুলো একটু মাঝারি সাইজের গরু, কিন্তু গরুগুলো একেবারে সম্পূর্ণ ফ্রেশ। দেখেন কত পরিমাণ গরু এখানে, মানে একদম ফ্রেশ সাইজের তরতাজা কিছু গরু এখানে রয়েছে। এই গরুগুলো বলা চলে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল বলেন বা ঢাকা সিটিতে মানে যে হারে দাম দিয়ে গরুগুলো কেনে, সে হারে এখানে অনেক কম টাকায় এই গরু মানে বেচা কেনা করা হয় এই উত্তরবঙ্গের বড়বাড়ি হাটে। এখানে আমরা যত গরু দেখলাম মানে হাড্ডি সার বা কঙ্কাল জাতীয় কোনো গরু নাই, সব গরুগুলাই মোটামুটি দেখা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা গরুই কীরকম তরতাজা, প্রত্যেকটা গরুই দেখেন এখানে রয়েছে, এখানে আছে। এই দেখেন প্রত্যেকটা গরু কত সুন্দর। এপাশেও রয়েছে কিছু গরু। এদিক দিয়ে মোটামুটি বৃষ্টি হওয়াতে হাটের অবস্থা মোটামুটি খারাপ, কাদা দিয়ে ভরা এখন। দেখেন এই হচ্ছে বড় বাড়ির হাট। এই যে এখানে কত সুন্দর গরু দেখছে। দেখি ইনি এই গরুটা কত যাচ্ছে। এ গরু কত যাচ্ছেন আপনি?
দাম চাইছি 105।
105, মানে 1,05,000 টাকা চাচ্ছে এই গরুটি। কত কেজি ওজন হতে পারে?
ভাই ওটা কোরবানি তো ওজন হয় না,
মানে তারপরেও একটা আইডিয়া আছে কত কেজি হতে পারে?
3.5 মণ ওজন।
3.5 মণ পর্যন্ত এই গরুটার ওজন হতে পারে। দাম যাচ্ছে 1,05,000। তার মানে এটা দামাদামি করে আপনি কিনতে পারবেন। হ্যাঁ, এই দামাদামির অপশন রয়েছে। গরুটার কালারটা খুবই সুন্দর। এই গরুটার কালারটাও সুন্দর, দেখেন কত বড়। এ একটু মনে হয় খাইছে কম তো, একটু পেটটা ভরছে কম মনে হয়, খাওয়াইছে কম না, ঠিক আছে। হ্যাঁ, সকাল 8টার সময় গরু নিয়ে এসে তো দেখেন।
এইদিকে একটু ছোট গরু আছে, ছোট গরু দেখা যাচ্ছে এই পাশে। এখানে ছোট মানে একবারে ছোট ছোট গরু পাওয়া যাচ্ছে। এই যে ছোট গরু এগুলো।
নেবেন এক ন দাম কত?
এই যে এই গরুটা চাচ্ছে, মানে মানে যিনি কিনবেন তিনি অলরেডি এই গরুটার দাম 60,000 টাকা বলতেছে। গরুটা মোটামুটি ওজন আছে। এটা কত হইলে ছাড়বেন আপনি এই গরু?
65 ভাই।
65। এটা 65 হলে ছাড়বে গরুটা। 60, ইনি 60,000 টাকা বলছে অলরেডি, মানে 5,000 টাকার কম বেশিতে হয়তো গরুটা দিচ্ছে না, বা একটু পরে হয়তো বা 60,000 টাকাই দিতে পারে। গরুটা মোটামুটি দেখেন, মানে আমার মনে হয় যে এই বড় বাড়ির হাটের মতো এত পরিমাণ গরু উত্তরবঙ্গের কোনো হাটে নেই। হয়তোবা চিন্তা করলে দেখা যাবে যে বাংলাদেশের কোথাও এরকম গরুর হাটে নেই। এই গরুর হাটে সাধারণত গরুগুলো আসে লালমনিরহাট জেলার আশেপাশে যে কয়েকটা জেলা আছে পাশাপাশি 4-5টা, সেই 4-5টা জেলা থেকে গরুগুলো আসে। এবং এখানে ইন্ডিয়ান গরুও পাওয়া যায় কিছু, কারণ হচ্ছে বর্ডার যেহেতু কাছাকাছি এই জন্য ইন্ডিয়ান গরু এখানে আসে। এবং এই হাটের গরু দেখলে আপনি দেখবেন যে এই হাটের গরু মানে সবগুলোই মোটামুটি ওজন রয়েছে। কোনো গরু আমরা দেখলাম না এ পর্যন্ত, যত গরু আমি দেখলাম যে কোনো গরু একটু কঙ্কাল সার অবস্থায় এরকম কোনো গরু নাই, সব গরুগুলোই তরতাজা এবং স্বল্প দামে বলা চলে গরু। এই পাশে হচ্ছে সব আড়িয়া গরু রয়েছে, আড়িয়া বলে। আর এইদিকে এই হাটে বা এই পাশে সব গাই, গাই এবং বাছুর রয়েছে এখানে। এই যেগুলো হচ্ছে গাই গরু এই পাশে রয়েছে। এই গরুর বাজার এখন মোটামুটি একটু জানি না বাংলাদেশের কোথাও সস্তা আছে কিনা, কিন্তু এই দিকে মোটামুটি দেখা যাচ্ছে যে একটু সস্তায় রয়েছে। হ্যাঁ, তবে গরুর হাটে আসা যাওয়াটা রিস্ক, কখন পেছন দিক দিয়ে লাথি দেয় তার ঠিক নাই। তারপরে চেষ্টা করে যাচ্ছি, দেখতেছি, দেখি। ওরে বাপ রে বাপ, কি অবস্থা দিচ্ছে। এই গরু মূলের দামে, এই গরু মূলের দামে দিচ্ছে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ
এই মূলের দামে এই গরু দিচ্ছেন আপনি?
হ্যাঁ, মূলের দামে
মূলের দামে, এই দামে একবারে বাজার কম, এই মূলের দামে দিচ্ছে।
একদম মূলের দামে।
যদি কেউ কিনতে চান, হ্যাঁ অনেক টাকা লস গরুতে, এবার এই মূলের দামে গরু পাওয়া যাচ্ছে। আসেন যারা কিনবেন, বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে দরকার হয় আসেন, বড় বাড়ির হাটে আসেন।
আলুর দামে।
মূলার দামে, আলুর দামে, মূলার দামে গরু দেওয়া হচ্ছে এখানে। গরু এত সস্তা গরুর বাজার, যেটা এটা সুন্দর আড়িয়ে এখানে দেখা যাচ্ছে। এটা আড়িয়ে তো মোটামুটি ভালো। এই গরুর দাম কত যাচ্ছেন?
তিরিশ, কত 30? 130, মানে 1,30,000 টাকা চাচ্ছে এই গরুটা। দেখেন একবারে ফ্রেশ একটা গরু, ফ্রেশ একটা গরু, দুই দাঁত গরু। ওজন কত কেজি হতে পারে? ও 4 মণ কমপক্ষে হবে। দেখেন, তাও দামাদামির সুযোগ আছে, আপনি দামাদামি করে কিনতে পারবেন। এটা আড়িয়া গরু, গোদা দেওয়ার সম্ভাবনা আছে, এখানে থাকা যাবে না। এই যে গরু দেখেন, আপনার সারা বাংলাদেশ থেকে এখানে লোকজন আসে। আচ্ছা, গরুর পাইকার যারা বড় বড় ক্রেতা রয়েছে তারা এখানে গরু কিনতে আসে এবং বিভিন্ন হাটে নিয়ে যায়। মানে এত পরিমাণ গরু, গরুর তুলনায় ক্রেতা কম, এই কারণেই গরুর দাম এখানে অনেক কম। দেখতে পাচ্ছেন কত গরু এখনো ট্রাক থেকেই নামায়নি এখনো গরু। এই যে ট্রাকে রয়েছে কত গরু এখনো, মানে দাম কমের কারণে অনেক মালিক রয়েছেন তারা গরু ট্রাক থেকে এখনো নামায়নি। দেখেন এই গরুগুলো ট্রাকেই রয়েছে, ট্রাক থেকে এখনো এই গরুগুলো নিচে নামানো হয়নি। মানে বাজার অবস্থা খুব খারাপ বলে এই গরুগুলো এখনো নামানো হয়নি, ট্রাকেই রয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই হাটে। এই দেখেন বিশাল সাইজের দুইটা গরু, সম্ভবত কি জাতের গরু এটা জানি না, কিন্তু অনেক বড় বড় শিং এবং গরুও বিশাল সাইজের। এটা কমপক্ষে মনে হয়, আমার মনে হয় 6-7 ফিট, 6-7 ফিট এটা লম্বা হতে পারে, উপর দিয়ে হাইটে হতে পারে 6-7 ফিট। এই যে দেখেন আবারও দেখা যাচ্ছে এখানেও সেই জাতের গরু, কত বড় বড় শিং আর অনেক লম্বা। এই যে দেখেন গরু কিনে কিনে এগুলো রেখে দিচ্ছে এখানে। এই দেখেন উত্তরবঙ্গের এই বৃহৎ বড়বাড়ি গরুর হাট এত মানে এই পাশে এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার রংপুর এবং কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত, এর কারণে এই হাটটি এত গুরুত্বপূর্ণ। দেখেন এই হাটের মধ্যে যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রাকগুলো হচ্ছে সব হচ্ছে গরু নিয়ে, এগুলো অনেক দূর দূর দূরান্ত থেকে আসছে। কেউ চিটাগাং থেকে, আবার ঢাকা থেকে, মানে অন্যান্য জেলা, বড় বড় জেলা শহর থেকে এই ট্রাকগুলো সাধারণত আসে। এবং এই ট্রাকগুলোতে এখানে হচ্ছে আপনার এই যে দেখেন এই গরুগুলো হয়তো বা কিনে রাখছে এরা, এবং এই গরুগুলো ট্রাকে লোড করে তারপর হচ্ছে এখান থেকে বিভিন্ন জেলাতে নিয়ে যায়। সো এই হাটে যে পরিমাণ সস্তায় গরু মানে তারা কিনে, এবং হয়তোবা অন্যান্য জেলা শহরে, ঢাকা শহর কিংবা চিটাগাং বা অন্যান্য বড় বড় যেগুলো বিভাগীয় শহর রয়েছে, সেই শহরগুলোতে এই গরুগুলো হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করে। এই জন্যে হচ্ছে সারা বাংলাদেশ থেকে মোটামুটি যে হারে পাইকার এখানে আসে, দেখেন এই যে ইনি মনে হয় বাহিরের ব্যাগটাক নিয়ে আসছে, এই কারণে এই হাটটি এত গুরুত্বপূর্ণ। পাশে দেখেন কিছু গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু, অথবা এখানে গরু কেনা বেচা হয়েছে। এই যে কাকু আমার টাকা গুনতেছে, দেখা যাচ্ছে যে গরুর টাকা সম্ভবত এটা। হ্যাঁ কাকু, কোনো সমস্যা নেই। সম্ভবত গরু, এই গরু কেনা না কেনা হয়েছে, গরু কিনছে এরা।
না, গরু কিনা হয়েছে,
আচ্ছা, যেহেতু সস্তায় পাইছে তো এখন সস্তা গরু, সস্তা না?
আরে ভাই কই সস্তা
ওই হাটের মধ্যে বলতেছে তো খুব সস্তা, মূলের দামে, মূলের দামে গরু,
কেজি 500-600 টাকা, 700 টাকা
মূলের দামে নেই কেজি। দেখেন কত বড় গরু। এই গরুগুলো কোথায় যাবে ভাই?
ঢাকা যাবে, ঢাকা।
এগুলো ঢাকা যাবে সব। এই গরুগুলো সব ঢাকা, এগুলো সব ঢাকা যাবে। দেখেন এই হচ্ছে, এই গরু কেনা হয়েছে সব, এগুলো সব ঢাকা চলে যাবে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি বিদ্যান মানে ইয়াতে রতিগ্রাম থেকে,
এটা কোথায়?
রাজারহাট থানা।
ও রাজারহাট থানা না? আচ্ছা, রাজারহাট থানা থেকে আসছে। মহিষ কিনছে না? মহিষ কেনার জন্য আসছে নি। দেখেন একটা গরু, এই গরুটি হাঁপাচ্ছে, অনেক বড় একটা সাইজের গরু। এর মাথাটা কি বড়, ও রে বিশাল একটা মাথাওয়ালা গরু, কত বড় গরুটি মনে হয় পড়ে গেছে সম্ভবত। এটা কি উঠতেছে না নাকি? এ গরুর কি সমস্যা কি? এ মনে হয় উপরে উঠতেছে না। এ সমস্যা কি, উঠতেছে না? অসুস্থ হয়ে গেছে। এই গরুটি রোদে অসুস্থ হয়েছে, যদিও রোদ খুব প্রচন্ড রোদ, রোদের কারণে গরুটি হয়তো বা অসুস্থ হয়ে গেছে, এই জন্য উঠতেছে না। এই হচ্ছে গরু, এই যে এই আর পাবে না। এই গরুর দেখি মোটামুটি রাগ, ভালো রাগ এই গরুর। 20,000 টাকা, 20,000 টাকা লস। তার মানে গরুর ব্যবসা তো করা যাবে না মনে হয়, বাদ দিতে হবে। হ্যাঁ, এই যে মরে গেছে সব নাকি। 20,000 টাকা লস করে ফেলছে গরুতে। যারা সাধারণত এই লালমনিরহাট ডিস্ট্রিক্টের বাহির থেকে যারা এই বড়বাড়ি হাটে আসতে চান, তাদের জন্য হচ্ছে লোকেশন হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার রংপুর এবং হচ্ছে কুড়িগ্রাম মহাসড়ক, মহাসড়কের পাশে হচ্ছে এই বড়বাড়ি মানে গরুর হাটটি অবস্থিত। ইচ্ছা করলে আপনারা একবারে যেহেতু মহাসড়কের পাশে অবস্থিত সেই জন্য আর কি গরু কেনা বেচা এবং নিয়ে যাওয়া আপনাদের জন্য ভালো। এই জন্য গরু দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কি বেচা হয়নি নাকি? না কেনা কেনা বেচা হয়নি। গরুর বাজার সস্তার কারণে এই গরুগুলো দেখেন বেচা হয়নি। এখন গরুগুলো হচ্ছে নিয়ে যাবে এরা, আবার হয়তো বা অন্য কোনো হাটে নিয়ে যাচ্ছে। দেখেন এখানে মানে কি বলবো যে শত শত বললে ভুল হবে, এখানে হাজার হাজার ট্রাক, হাজার হাজার ট্রাক রাস্তার দুই পাশে এভাবে সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে।
কিছু ট্রাক হয়তোবা যে এই জেলার আশেপাশে, মানে আশেপাশ থেকে আসছে, আবার কিছু ট্রাক রয়েছে যেগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এ জায়গায় সরাসরি আসে এবং গরু নিয়ে এখান থেকে তারা আবার চলে যায়। মানে আমার জানা মতে মানে এত সস্তা গরু বাংলাদেশের মনে হয় কোনো হাটে বেচা কিনা হয় না। এই বড়বাড়ি হাটে যে পরিমাণ সস্তায় গরু পাওয়া যায়, এই জন্য হয়তোবা বাংলাদেশে আর এই জন্য বাংলাদেশের আমার মনে হয় না যে বাংলাদেশের অন্য কোথাও কোনো জায়গায় এত সস্তায় গরু কেনা বেচা করা হয়। এই কারণে বাংলাদেশের অন্য অন্য জায়গার থেকে পাইকাররা আসেন গরু কেনে এখান থেকে নিয়ে যাবার অন্য জায়গায় মানে বেচে। সবচেয়ে মানে এটা দুঃখই বলবো আমি, দুঃখের কথা। এখানে হচ্ছে কি, এই দেখেন গরু রয়েছে এখানে কতগুলো, হয়তো এই গরুগুলো বেচা হয়নি বা হাটে তুলেনি, কারণ হচ্ছে দাম কমের কারণে। যারা বিক্রেতা রয়েছেন, যেগুলো যারা হচ্ছে বিক্রেতা, এই বিক্রেতারা হচ্ছে এদের মন খারাপ, বিক্রেতাদের মন খারাপ দাম কম হওয়ার কারণে। এই গরুগুলো এখন দেখেন কত বড় বড় গরু, এই গরুগুলো এখন ফেরত নিয়ে যাবে তারা। তাই না? বলেন, আপনি কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছে ইনি। কুমিল্লা থেকে আপনি গরু কিনতে আসছেন? গরু কিনতে আসছেন? গরুর বাজার তো সস্তা, যা দেখা গেল দাম বললো তো হাটের ভিতরে বললো যে গরুর দাম নাকি অনেক সস্তা, এই জন্য বললো যে হ্যাঁ
ভাই আলহামদুলিল্লাহ, যাই কিনছি রিজিক আল্লাহর হাতে, যাই কিনছি আলহামদুলিল্লাহ ভালোই কিনছি, বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, এরা হচ্ছে যে গরু কিনছে, এই গরু যাবে এখন কুমিল্লায় যাবে না?
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লায় যে ট্রাক করতেছে এই গরু যাবে এখন কুমিল্লায়। এখানে সাধারণত যারা আসে তারা চিটাগাং, দেখলাম একজন চিটাগাং থেকে আসছে, এরকম চিটাগাং, ঢাকা থেকে, সারা বাংলাদেশ থেকে মোটামুটি এই জায়গায় আসে। কিন্তু তুলনামূলকভাবে গত বছরের চেয়ে এবার গরু কিন্তু একটু সস্তা সম্ভবত গত বছরে।
ভাই বাড়তি, অতিরিক্ত বাড়তি।
কিন্তু হাটের মধ্যে যেটা দেখা গেল তাতে তো বোঝা গেল যে ওরা তো বললো যে গরুর সাইজ অনুযায়ী শেষে দাম পাচ্ছে না।
বলবে হেরা, বিক্রেতারা তো বলবে
অনেকে আছে আবার ফেরত নিয়ে যাচ্ছে গরু না বেচে, দাম কমের কারণে।
দাম বাড়তি দিয়ে কিনছে, বাড়তি দিয়ে কিনছে, এখন আমরা তো বাড়তি দিয়ে কিনতে পারি না, এই কারণে এরা বাড়তি বলতেছে।
আচ্ছা, হতে পারে। এখন কার কথা বিশ্বাস করব? এরা বলতেছে যে দাম বেশি, হাটের মধ্যে বলতেছে যে ওদের আবার নাকি দাম কম।
মন করতেছে ভাই 50,000, 50,000 মন করতেছে।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন এই গরু যাবে কুমিল্লায়, এখানে অনেক অনেক লোক আসছে এরা এখানেই, এই দেখতে পাচ্ছেন এই ট্রাক চলে যাবে কুমিল্লায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গরু নিয়ে যাইতেছে।